কি হয়েছে তোষান?
আমার লাইফে খালি ফাইটিং হচ্ছে এখন।
কিসের ফাইটিং? করিনি, মোটামুটি মতো গরম করেছি। এভাবে এভাবে আমি একটু খাবো। আমি পাউরুটির মাঝখানে চিকেনটা দিয়ে শ্বশুর শাশুড়ির জন্য কেনা হয়েছে। এবার দেখতে হবে আর কি, মানে আমার আদরটা কতটুকু থাকে না, এটা দেখতে হবে। আপনারা আমার সাথে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু প্রেশারের মধ্যে আছি। সামনে দেশে যাওয়া, খুব শীঘ্রই ইনশাআল্লাহ যাচ্ছি দেশে। তারপরে তোষানের ফাইনাল এক্সাম, এইগুলা নিয়ে আসলে একটু প্রেশারের মধ্যে আছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো হিজাব পিনের একশো পিসের এক একটা পাতা। তো এগুলো আমি কারো জন্য গিফট হিসাবেও না, কারো জন্য কিছু না, এগুলার অর্ডার আছে। এবার আমার পেজে অর্ডার করেছে আপুরা। পেজে না ঠিক, আমি পেজে এগুলার ছবি আপলোড করিনি। যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা এই পিন সম্পর্কে তো জানে, আগেও আমার ভিডিওতে দেখেছে, তাই ওনারা অর্ডার করেছে। কেউ দেড়শো পিস, কেউ পঞ্চাশ পিস, কেউ পঁচিশ পিস, এভাবে করে অর্ডার করেছে। তবে এগুলোর অর্ডার ক্লোজ, আমি আর কিন্তু নতুন করে অর্ডার নিচ্ছি না। যারা আমাকে ইনবক্সে নক করে অনেক আগে থেকে রিকোয়েস্ট করেছেন তাদের অর্ডারই নিয়েছি। আর এখানে বেশিরভাগ অর্ডার যাদের নামাজের ড্রেসের অর্ডার আছে তাদের অর্ডারগুলোতে আমি একটু প্রায়োরিটি রেখেছি, কারণ নামাজের ড্রেস তো আমাকে পাঠাতেই হবে, সাথে এগুলার অর্ডার এই জন্যই আমি নিয়েছি। হ্যাঁ, দুইটা আপুর আমি আলাদা করে ওনাদের রিকোয়েস্টে ওনাদের অর্ডারটা শুধু নিয়েছি। তো আমি ওগুলা মোটামুটি গোছগাছ করে রাখলাম। অনেক দিন ধরে বিকালে না চটপটা কিছু নাস্তাতে বানানো হয় না, তো আজকে বাহিরে বিকালে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বাসায় চিকেনের ব্রেস্ট পিস আছে, এগুলা দিয়ে ঝটপট একটা কিছু করে ফেলি। তো চিন্তা করতে করতে মনে হলো যে একটু চিকেন টেন্ডার বা চিকেন পপকর্ন বানাই, বাচ্চারা পছন্দ করবে, আমরাও একটু খাবো। তো এখানে দুইটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, এগুলাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, চর্বি টর্বি যে থাকে ওগুলা ফেলে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে কেটে নিলাম পিস পিস করে। চিকেন পপকর্ন বানানোর জন্য এগুলো আলাদা করে কেটে নিলাম। একটা ব্রেস্ট পিস দিয়ে চিকেন পপকর্ন বানাবো, আর একটা ব্রেস্ট পিস দিয়ে চিকেন টেন্ডার বানাবো। তো এই যে চিকেন টেন্ডারের জন্য আর একটা পিস আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তো খুব ভালোভাবে সবগুলো পিস কাটা হয়ে গেছে। এখন আমি একটা টিস্যু দিয়ে, এটা kitchen tissue, reusable kitchen tissue, এটা ধুয়ে আবার ইউজ করা যায়, যদি আমি আর ইউজ করব না। চেপে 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 চিকেনের মধ্যে যদি পানি থাকে সেটাকে বের করে ফেলতে হবে। আপনারা কিচেন টিস্যু দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে পানিটাকে একটু শুকায় ফেলার একটা ব্যবস্থা আর কি, পানিটা যাতে না থাকে। তো খুব ভালোভাবে করে নিলাম। এখন লেবুর রস দিয়ে দিচ্ছি, এক চা চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম সুন্দর করে। এখন সব মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করব।
মশলার মধ্যে এটা একদমই আপনাদের ইচ্ছা, আমি দিয়ে দিচ্ছি soya sauce, light soya sauce. আপনারা লাইট বা থিক যে কোনো একটা দিতে পারবেন। একটু দিলাম সুইট চিলি সস, আপনারা ইচ্ছা করলে এখানে এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সুইট চিলি সসটা আমার ভালো লাগে এজন্য আমি দিলাম। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা ঝাল লাল মরিচের গুঁড়া, কাশ্মীরি না কিন্তু। তারপরে এখানে দিয়ে দিব আমি আদা বাটা, এখন দিচ্ছি রসুন বাটা। তো মশলার প্লেটটা ঢাকনা খুলে দেখলাম আদা বাটা নাই, তো পরে মনে পড়লো আচ্ছা আমার ফ্রিজে তো আদার গুঁড়ার প্যাকেট আছে, মানে পাউডার আদা আছে, তো সেখান থেকে দিয়ে দিলাম পাউডার আদা। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ চিলি সস। সব কিছু দিয়ে চিলি সসটা, টমেটো সসটা আপনারা দিতে পারেন। আর সুইট চিলি সসটা যদি বাসায় না থাকে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। ভালোভাবে সুন্দর করে এগুলা দিয়ে মাখিয়ে এটাকে মেরিনেট করে আমি রেখে দিব, রেস্টে রেখে দিব। তারপরে বাকি প্রসেসিংটা করব। তো এগুলা করতে করতে চলুন যাই তোষান কি করছে দেখি।
কিসে তোষান,
আমার লাইফে খালি ফাইটিং হচ্ছে এখন।
কিসের ফাইটিং তোমার ফাইটিং তোমার লাইফে?
এক্সাম।
কি এক্সামকে তুমি বেশি ভয় পাও তোষান?
অ্যারাবিক।
আর সেটাই এখন পড়তে হবে তাই না তোষান? তোষানের এখন এক্সাম <laughs> শুরু হয় নাই, শুরু হবে ইলেভেন্থ থেকে। তো তোষান অন্যান্য সাবজেক্ট মাশাআল্লাহ ভালোই পারে, অ্যারাবিকও পারে। নো, ফেস নর্মাল করো, ফেস নর্মাল বেবি। দেখি তোষানের বাবা ফোন দিছে। তোষানের এই অ্যারাবিক সাবজেক্টটা পড়াইতে গেলে আমারও মনে হয় যে আমি যুদ্ধ করতেছি, কারণ আমি তো এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ কিছুই বুঝি না। ট্রান্সলেট করে করে যতটুকু পারি ততটুকু পড়াই। আর ওদিকে চিকেনগুলো ম্যারিনেট করে রেখে আসছি, বাইরে বৃষ্টি পড়তেছে, বিশ থেকে পঁচিশ মিনিট ম্যারিনেট হলে তারপরে আমি গিয়ে হলো বানাবো জিনিসগুলো। আর এদিকে তাবিব সমানে আমাকে আদর করতেছে। আর তোষান সকালবেলা তোষানকে সায়েন্সটা রিভিশন দিয়ে ফেলছি ফুললি। এগুলো তো বাবা দাঁড়াও দাঁড়াও, এগুলো পড়ছো? এগুলো পড়ছো?
হ্যাঁ।
এগুলো কি বলতেছি, এটা opposite word or opposite word তো মনে হয়।
খালিয়া মালিয়া।
তো তোষানকে একটু পড়াই, ওইখানে পড়াশোনা করছে। আর আমার এই যে চিকেনগুলো ম্যারিনেট করে রাখা আমার হাফ অ্যান আওয়ারের চাইতে বেশি হয়ে গেছে। আমি এগুলাকে এখন ফ্রাই করব। তো ফ্রাইয়ের জন্য আমি একটা প্রি মিক্সের প্যাকেট নিয়েছি, এটা হলো গোরেং আয়াম, মানে চিকেনকে ফ্রাই করার জন্য উপরে যে কোটিংটা আমরা বাসায় বানাই থাকি সেটাই একটা প্যাকেট আকারে কিনতে পাওয়া যায়, ফ্রাইড চিকেন ফ্লাওয়ার আর কি। তো এটা যদি আপনাদের কাছে না থাকে, এটা মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় এখন বাংলাদেশেও। আর যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা ময়দা নেবেন, এক কাপ বা দেড় কাপ যেরকম চিকেন সেটার উপর আন্দাজ করে ময়দা নেবেন। ময়দার মধ্যে হালকা লবণ দিবেন, একটু মরিচের গুঁড়া দিবেন, লাল মরিচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিবেন। এই তিনটা উপকরণ দিয়ে ময়দাটা সুন্দর করে একসাথে সবগুলা মিশিয়ে চেলে নেবেন, তাহলে চিকেন ফ্রাই করার জন্য যে প্রিমিক্স লাগে সেটা রেডি হয়ে যাবে। আর আমারটা রেডি আছে, তাই আমার সেটা রেডি করতে হচ্ছে না। তাবিব সাউন্ড করে না, আমার মনে হয় এটা পুরাটাই আমার লাগবে, কারণ একে তো চিকেনটাকে কোটিং দেওয়ার জন্য লাগবে, আবার চিকেনটাকে ডিপ করার জন্য লাগবে। কি শুধু উঠে আসলা কেন? পড়ো, পড়তে বসে উঠে আসলা কেন? এই যে বাচ্চাদেরকে নিয়ে এই একটা সমস্যা, পড়-, পড়তে বসে দিয়ে আসছি, সেখান থেকে উঠে চলে আসছে। এই সেম কাজগুলো আমরাও অবশ্য ছোটবেলায় করতাম। পড়তে বসো মা। এটাতে আমার কিছুই মিশাইতে হইলো না, এই আর কি। এখন আমি এই পানি দিয়ে এটাকে গুলাই নিব, এটার মধ্যে ডিপ করব, তারপরে চিকেনটাকে এখানে কোটিংয়ে দিয়ে ভেজে নিব, তাহলেই হয়ে যাবে আমার চিকেন পপকর্ন আর চিকেন টেন্ডার। এই তো আমি প্রথমে চিকেন টেন্ডারগুলো ভেজে নেই। এই তো সুন্দর মতো এখন এটাতে যেটা গুলিয়ে নিয়েছি এটাতে আমি সুন্দর মতো এখন ডিপ করে নিচ্ছি। নিয়ে ভালোভাবে একটু পানিটা বা ডিপের এভাবে করে সুন্দর করে কোটিং দিয়ে দিলাম। এখন এটাকে ভাজতে দিয়ে দিব আর কি। একবারে কয়েকটা বানায় নিয়ে ভাজলে সুবিধা, আমার এখন হাতে টাইম নাই, তাই আমি এটা সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। তেলটা খুব একটা বেশি গরম করিনি, মোটামুটি মতো গরম করেছি। এভাবে এভাবে করে আমি সবগুলো এখন বানাই নিই। এই যে আমাদের চিকেন পপকর্ন, চিকেন টেন্ডার্স সবগুলা রেডি হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর এই যে তাবিব, তাবিবের বাবা চলে আসছে। তাবিব হলো তাবিবের বাবার সাথে এখন চিকেন পপকর্ন এনজয় করবে। আর এই যে তোষান, তোষান খেয়ে দিয়ে আবার পড়তে বসবে ইনশাআল্লাহ। আমি একটু খাবো, আমি পাউরুটির মাঝখানে চিকেনটা দিয়ে স্যান্ডউইচ বানাই খেয়ে ফেলবো রাতের খাবার। তোষানকে পড়াইতে পড়াইতে আমার নিজেরই মাথা ঘুরতেছে, কারণ আমি নিজেও কিছুই পারি না এই সাবজেক্টে। ট্রান্সলেট করে করে কত পড়ানো যায় বলেন, আর কোনো সাজেশনও দেয় নাই, এই জন্য আমার আরো মাথা ঘুরতেছে ওরে পড়াইতে গিয়ে। যাই হোক, টুকটাক যেটা পারছি পড়াইছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া একটা জিনিস আনবক্স করছে। এটা আমার বাসার জন্য না, এটা আমার শ্বশুর শাশুড়ির জন্য কেনা হয়েছে। আর এটা কি আপনারা হয়তো বা প্যাকেটের গায়ে ছবি দেখেই বুঝে গেছেন, এটা একটা ফ্যান, এটা একটা স্ট্যান্ড ফ্যান। তো শীতের দিনে স্ট্যান্ড ফ্যান কেন নিয়ে যাচ্ছি গিজার না নিয়ে গিয়ে, তাই না? গিজার আমরা এক শীতে নিয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আব্বা মাদের বেডরুমের ওয়াশ ওয়াশরুম যেটা, সেটাতে গিজার লাগাই দেওয়া হয়েছে। আর ওদিকে আমার ছেলে হলো গাছে নিচে নিচে ওইটা ওইটা দাও মা, ওইটা ওইটা এটা এটা হ্যাঁ সবগুলোতে দাও। আমার ছেলে গাছে পানি দিচ্ছে। আর এই ফ্যানটা হলো ইন্ডাস্ট্রিয়াল ফ্যান, এটা স্ট্যান্ড ফ্যান হিসাবে ইউজ করা যাবে, আপনি দেওয়ালেও লাগাতে পারবেন, আবার হলো টেবিল ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন। তিনটা মোডে এটা ইউজ করা যাবে। এত কিছু দরকার নাই, যা শুধু দেখো ব্লেড ট্লেড ঠিক আছে কিনা, খুলে লাগাইতে হবে না।
আমরা জাস্ট একটু চেক করে নিচ্ছি যে ফ্যানটার সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ আমরা তো আর লাগাবো না এটাকে। বাবা, এটা তো গাড়ির স্টিয়ারিং এর মতো লাগতেছে গো। তো এটা হলো যারা আপুরা কিনছে, তো যারা আপুরা কিনছে আপুদের বাসায় এটা দেখছি, দেখে দেখলাম জিনিসটা খুবই ভালো।
এটা স্ট্যান্ড, স্ট্যান্ড।
এর অনেক আগে মারা একটা আমার ইউজ করা একটা ফ্যান মা নিয়ে গেছিল প্রথমবার যখন আসছিল, প্রথমবার যখন আসছিল, তো ওইটা অনেক দিন ইউজ করছে, তো ওইটা নষ্ট হয়ে গেছে। এখন তো শীতকাল লাগবে না, কিন্তু গরম আসলে তো প্রচুর গরম, তো দেখা যায় স্ট্যান্ড ফ্যান মাথার কাছে ছেড়ে যদি একটু ঘুমানো যায় বা শোয়া যায় তাহলে অনেকটা শান্তি লাগে। এগুলো নিচে রাখার মনে হয়।
হ্যাঁ, এটা সম্ভবত ওয়াল মাউন্ট নাকি?
আচ্ছা আচ্ছা, নিচে বা ওয়াল মাউন্ট যেটাই হোক হবে।
নিচে তো যেটা না, এই যে নিচে এই যে এটা বসবে এখানে, এই যে এটা এখানে বসে যাবে।
হুম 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 এটা আচ্ছা, ফ্যানের পাখাগুলা কই?
এর পাখা কোথায়?
এর মধ্যে নাকি?
না, এদের পাখা এখানে চলে যাচ্ছে কেন?
এটা হলো পাঁচটা পাঁচটা ব্লেডের পাখা আর কি। তো গরমকালের জন্য নিয়ে যাচ্ছি, কারণ গরমকালে ধর আমাদের যাওয়া হবে না, তো এই জন্য এখনই নিয়ে যাচ্ছি আব্বা মার জন্য। বিশেষ করে মার খুব ইউজ হয় আর কি এই ফ্যানগুলা।
সব।
তো ব্লগের শুরুতে আপনাদেরকে দেখাইছিলাম হিজাব পিন, তো সেগুলা তখন আসলে সব ঠিকঠাক করে রাখতেছিলাম পিনগুলা, যার যে কয়টা অর্ডার সে কয়টা সুন্দর করে কেটে সেভাবে করে রাখতেছিলাম। তো এগুলা মোটামুটি হ্যাঁ বিভিন্ন টাইপের ডিজাইনের আছে, ডিজাইনের উপরে দামগুলো নির্ভর করে। কোনোগুলো সিম্পল ডিজাইন, ওগুলোর দাম কম, আর যেগুলো একটু এরকম টাইপের গর্জিয়াস ডিজাইন এগুলোর দাম একটু বেশি পড়ে কিনতে গেলে। তো এগুলো আসলে এত মজবুত হিজাব পিন, এগুলো আমি অনেক দিন ধরে ইউজ করি, নষ্টও হয় না, নতুন করে কেনাও হয় না। তো এবার যেহেতু অর্ডার পেয়েছি তো সেই হিসাবে কেনা হয়েছে, হয়তো বা আমিও পাঁচ ছয়টা নিজের জন্য রাখবো ইনশাল্লাহ। তো এগুলো আসলে প্রচুর চাহিদা থাকে, আপনারা যারা হিজাব পিন পছন্দ করেন তারা এগুলো অনেক বেশি চান। তো তার মধ্যে কয়েকজন আছেন যারা অলরেডি আলহামদুলিল্লাহ অর্ডার করতে পেরেছেন, তো সেগুলাই আমি এখানে সব ঠিকঠাক করে সুন্দর করে রাখছি। তো এখানে আহ এই যে সব নামাজের ড্রেস, তার এই যে দেখতে পাচ্ছেন এই নামাজের ড্রেসটার ছবি আমি কোথাও আপলোড করিনি, এটা কোনো অর্ডার হিসাবেও নেওয়া হয়নি, কারণ এগুলা একটু প্রাইজি, মানে একটু অন্য টাইপের আর কি এগুলা। তো এটা আমি গিফটের জন্য কিনেছি, এটা আমি আমার এক বড় বোনকে গিফট করব। ওই আপু আমার কাছ থেকে পাঁচটা নামাজের ড্রেস নিয়েছেন, উনি আসলে কি বলবো পুরো আমার ফ্যামিলি মেম্বারের মতো উনি। আম্মু যখন আমার এখানে ছিল, আপু ইউএসএ থেকে আম্মুর জন্য গিফট পাঠাইছিল। তো চিন্তা করেন মানে সে আমাদেরকে কতটা ভালোবাসে, আমাদেরকে কতটা পছন্দ করে। তো ওই আপুর জন্য আমি এই নামাজের ড্রেসটা কিনেছি। আমি আপুর যেগুলো অর্ডার আছে সেই অর্ডারের সাথে এই ড্রেসটা ইনশাল্লাহ আমি আমার বোনকে গিফট করব। তো এই আর কি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, পরে যদি আমি এগুলোর অর্ডার নেই তখন আমি ছবি আপলোড করব ইনশাল্লাহ।
তো দেখলেন, হ্যাঁ, শ্বশুর শাশুড়ির জন্য একটা ফ্যান কিনেছি। এবার দেশে যাচ্ছি, কিছুই তেমন নেওয়ার নাই, কারণ মোটামুটি এই বছরে সবাই আমার কাছ থেকে ঘুরে গেছে, আর বিদেশি জিনিস যা যা নেওয়ার মোটামুটি সবাই টুকটাক করে নিয়ে গেছে। আমি দিয়েছি, তারা নিজেরা নিয়েছে। তো এই জন্য এবার বাংলাদেশে যাওয়াটা সম্পূর্ণই ধরতে গেলে একদমই খালি হাতে, যেটা বলে না, সেই খালি হাতে যাওয়ার মতোই হবে একটু। তো খালি হাতে বাংলাদেশে গিয়ে বাংলাদেশে এভাবে এবার কিভা কিরকম আপ্যায়ন পাই সেটা আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কারণ অনেক নাটকে অনেক কিছুতে দেখেছি যে দেশে যখন যাওয়া হয় সবাই লাগেজের দিকে তাকায় থাকে। হ্যাঁ, আমার সাথে লাগেজ থাকবে, বাট লাগেজ ভর্তি থাকবে আমার বিজনেসের জিনিসপত্র। তো আমার দেশে কারোর জন্য তেমন কিছু না নেয়াতে সবার কেমন ফিলিংস হবে আমি জানি না। অরিজিনাল ভালোবাসাটা মনে হয় এবার বোঝা যাবে, তাই না? মা থেকে শুরু করে শ্বশুর বাড়ি থেকে শুরু করে সব জায়গায় বোঝা যাবে যে এবার ভালোবাসাটা কেমন পাই। আমার শাশুড়ি কিন্তু আমার ভিডিও দেখে, মা হয়তো বাবার কথা শুনে হাসবে। মা কখনোই ওইভাবে করে আলাদা করে তেমন কিছু কখনোই আমার কাছে বলে না। আমি বুঝে নিই, আমি বুঝে বুঝতে পারি যে আমার শ্বশুর শাশুড়ির কি লাগতে পারে। এটুকু বোঝার দশ বারো বছর হবে ইনশাল্লাহ, এই বারো বছরে এটুকু অন্তত এখন আমি বুঝতে পারি। তো আমার কাছে আমার শাশুড়ি কখনো ওইভাবে করে কখনোই কিছু চায় না। তো এই ফ্যান এটা মা দেখলে খুশি হবেন, অবশ্যই খুশি হবেন, কারণ আমার এখান থেকে নিয়ে যাওয়াটা নষ্ট হয়ে গেছে, নতুন আরেকটা নিয়ে যাচ্ছি, অবশ্যই খুশি হবেন। কিন্তু আবার এটাও বলবেন যে কি দরকার ছিল মা টাকা নষ্ট করে নিয়ে আসছো। সেম ভাবে আমার মারও ওইরকম কোনোই চাহিদা নাই, শুধু বলে একটু সাবান শ্যাম্পু, ওকে ফাইন। এটা আমার শ্বশুর শাশুড়িও বলে যে মা শ্যাম্পুটা শেষ হয়ে গেছে বা বডি ওয়াশটা শেষ হয়ে গেছে, কারণ ওনারা এখানকারটা এখন ইউজ করে করে অভ্যস্ত, তো এই কারণে আর কি। কারণ দেখা যায় যে একদিকে শেষ হতে হতে আমি দেশে চলে যাই, বা কেউ যায় তাকে দিয়ে পাঠাই, বা ওনারা আসে। তো খালি হাতে দেশে গিয়ে দেশের মানুষের কাছ থেকে এবার কি টাইপের আপ্যায়ন পাবো সেটাই দেখার বিষয়। এটা একটা ফানি জিনিস হয়ে গেল, তাই না? কারণ নাটক সিনেমায় দেখেছি, আসলেই দেখেছি, এখনো দেখি, বিশেষ করে প্রবাসীদের যে নিয়ে যেসব নাটকগুলা হয়, মানে দেখা যায় যে বিদেশ থেকে আসছে, আসার পরে লাগে যে ওই ওইটা অবশ্য ভাইয়া ভাইদের ক্ষেত্রে হয় আর কি, এরকম ফ্যামিলি বাচ্চা নিয়ে গিয়ে এরকম আমি খুব একটা নাটকে দেখি নাই। তবে দেখেছি প্রবাসী ভাইয়েরা বিদেশ থাকে, কাতার, কুয়েত, সৌদি আরব, বাংলাদেশে গেছে, একমাত্র মা ছাড়া সবাই বলে আমার জন্য কি আনছো, আমার জন্য কি আনছো, এরকম করতে থাকে। তো এইবার আমারটাও বোঝা যাবে আর কি।
আল্লাহ। কারণ মোটামুটি বেশিরভাগ প্রবাসীদের একটাই কমপ্লেইন থাকে যে এত কিছু সবার জন্য নিয়ে যাই, টুকটাক টুকটাক করে যা পারি নিয়ে যাই, তারপরেও কারো মন পাই না। এটা বেশিরভাগ প্রবাসীদের এই কমপ্লেইনটা থাকে। আমার ক্ষেত্রে আমি এটা মনে করি না। আমার ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আমার যাকে যেটা দেওয়ার দরকার বা আমার দিতে খুশি, আমার দিতে ভালো লাগে, আমি তাকে সেটা দিব। এখন সে খুশি হলে আলহামদুলিল্লাহ, খুশি না হলেও আলহামদুলিল্লাহ। কারণ আমার মনে হয়েছে যে জিনিসটা আমার সামর্থ্যের মধ্যে আছে, আমি দেওয়ার চেষ্টা করেছি। এখন খুশি অখুশি সম্পূর্ণই তাদের, তাদের, তার, তার, তাদের নিজের ইচ্ছা। তবে ছোট বাচ্চাদেরকে খুশি করা অনেক ইজি। আমি যদি এখন দুই প্যাকেট চকলেট নিয়ে গিয়ে তাবিয়াকে বলি ফুপ্পি তোমার জন্য চকলেট নিয়ে আসছি, ও তাতেই অনেক খুশি। ও আজকে সকালবেলা ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়ে এটা ওটা কথা বলতেছে, বলতেছে ফুপ্পি আমি তাবিবের, তাবিবের সাথে কথা বলবো। বল, আমি তারপর তাবিবকে দিলাম। এখন তাবিবকে বলতেছে তাবিব তাবিব তুমি আমার জন্য চকলেট নিয়ে আসবা? তাবিব বলতেছে হ্যাঁ আমি তোমার জন্য চকলেট নিয়ে যাব, তোমার সাথে আমি খেলবো। দুইজন দুজনের কনভারসেশন হচ্ছে এরকম। তো এটাই আসলে খুশি অখুশি এটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে এবারে আসলেই আমি বলতে গেলে একদমই খালি হাতে যাব, কারণ একে তো আমি যে কাজে যাচ্ছি সেটার জন্য আমার একটা বড় অ্যামাউন্ট খরচ হবে, তার মধ্যে এই যে দুই দুই মাস এক মাস আগে আম্মু ঘুরে গেলেন, আম্মুকেও যথেষ্ট, আম্মুর কাছেও টুকটাক টুকটাক করে অনেক জিনিস আলহামদুলিল্লাহ দেওয়া হয়েছে, আম্মু নিজে কিনেছেন, ভাইয়া ভাবিরা চলে গেলেন, তারপরে আমার শ্বশুর শাশুড়ি গেলেন এই বছরেরই ফেব্রুয়ারিতে, মাদেরকেও আলহামদুলিল্লাহ যা যা পেরেছি দিয়েছি। তো এই জন্য আমার এবার মানে ওইভাবে কোনো বাজেট নাই, দেশে যাওয়ার তেমন কোনো শপিংও নাই। এবার রাশেদা ভাবি শপিং করছে, ভাবির সাথে আমি ঘুরতেছি, ভাবিকে হেল্প করতেছি, এটাই, এটাতেই আমার মজা লাগতেছে। তো এই আর কি অবস্থা। এবার দেখতে হবে আর কি, মানে আমার আদরটা কতটুকু থাকে না, এটা দেখতে হবে, আপনারা আমার সাথে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, মজা করলাম। সবাই ভালো থাকেন, আদর থাকবে, কিছু না নিলেও আদর থাকবে, হাত ভর্তি করে গিফট নিয়ে গেলেও আদর থাকবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।